আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে কিছু হাতে বানানো নাস্তার রেসিপি করে দেখাবো। তো এগুলো আসলে আমি খুব ভালো পারি, যারাই খেয়েছে সবাই খুব প্রশংসা করে। তো আজ কখনো ভিডিও করা হয় না, তো আজকে ভাবলাম ভিডিও করে একটু সবার সাথে শেয়ার করি, আপনারাও হয়তো আইডিয়া পেতে পারেন। তো আমি আসলে কোনো প্রফেশনাল বা কিছু না, আমি নিজে যেভাবে করি ওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি ময়দা মতে নিয়েছি, ময়দা, লবণ, একটু সামান্য পরিমাণ তেল এবং পানি দিয়ে ওটা খুব ভালোভাবে মথে নিয়েছি। আর এখানে ভিতরে বানানোর জন্য এখানে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আটা হিসেবে ব্যবহার করব। এটা হচ্ছে জাস্ট ময়দার সাথে একটু পানি গুলিয়ে নিচ্ছি, এমন একটা কনসিস্টেন্সি হতে হবে। আর ভিতরের যে পুরটা আছে, পুরটাতে আমি অনেক রকমের সবজি, পেঁয়াজ, মুরগির মাংস এগুলো দিয়ে একটা পুর বানিয়ে নিয়েছি। এটার যদি ডিটেলস ভিডিও লাগে আপনারা বলবেন, সব কিছু আসলে একটা ভিডিওতে দেখানো সম্ভব না। তো আমি এখানে রোল বানিয়ে নিচ্ছি প্রথমে। তো আপনারা একটু এই জিনিসটা দেখে বুঝতে হবে যে আমি রোলগুলো কিভাবে বানাচ্ছি। তো ভিডিওতে যেভাবে দিচ্ছি ওভাবে করে বানাচ্ছি। প্রথমে হচ্ছে একটা রুটি নিয়ে এর মধ্যে পুরটা দিয়ে এরপর এভাবে ফোল্ড করছি ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন। তো এরপর জাস্ট যে আটাটা বানিয়ে রেখেছি ওটা দিয়ে এটা সিল করে দিচ্ছি। তো এরপর হচ্ছে এখন অন্তন বানাচ্ছি, এটাও আপনাদের দেখে বুঝে নিতে হবে, আসলে এগুলো মুখে এক্সপ্লেন করা যায় না, তো দেখে আপনারা বুঝে নিতে পারেন। তো এসব হাতে বানানো নাস্তা আমার খুবই পছন্দ। আমি বাসায় এগুলো প্রায় সময় বানাই, মানে একটা দিন থাকে যেদিন শুধু নাস্তাগুলো সব বানিয়ে আমি ফ্রোজেন করে রাখি এবং যখনই খেতে ইচ্ছা করে পরে এটা খাই। এবার আপনারা নাস্তাগুলো বানিয়ে প্রায় এক থেকে তিন চার মাস পর্যন্ত ফ্রোজেন করতে পারেন। তো আমি কিভাবে ফ্রোজেন করি এটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো একটা প্লাস্টিকের বাটি নিয়ে এখানে মানে পলিথিন দিয়ে এগুলা এভাবে রাখতে হবে, আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এটা আসলে মুখে বলে বোঝানোর থেকেও আপনারা ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। তো বাটিটাতে এভাবে পলিথিন দিয়ে দিয়ে স্তর স্তর করে এগুলা রেখে দিব এবং এভাবেই জাস্ট এভাবেই ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে অনেক দিন সংরক্ষণ করে আপনারা খেতে পারবেন। যখন এটা খাওয়ার দরকার পড়বে ইনস্ট্যান্ট বের করে তেলে দিয়ে দিবেন। এটা বাইরে বের করে অনেকক্ষণ অপেক্ষা করতে হবে এমন কোনো কিছু করতে হবে না, এটা জাস্ট বের করে আপনারা তেলে ভেজে খেতে পারবেন। তো এটা হচ্ছে তখন low heat, medium to low হিটে ভাজবেন, যাতে হচ্ছে ভিতরের বরফটাও ইয়া হয়ে যায়। এবং এই যে এভাবে বাটিতে নিয়ে আমি এটা রেখে দিব। এবং অন্তন বানানো শেষ, এখন হচ্ছে আমি সরি রোল বানানো শেষ, অন্তনও বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলাও ফ্রোজেন করে রাখবো সেম একইভাবে। এগুলা তেলেও ভাজতে হবে না বা কিছুই করতে হবে না, জাস্ট এভাবে পলিথিন দিয়ে আপনারা রাখবেন। তো এখন হচ্ছে ভেজে নিচ্ছি, কিছু খাবো এখন।
তো এমন সময় হচ্ছে কারেন্টটা চলে গেছে, মানে কারেন্ট এখন এত বেশি ঘন ঘন যায়, তো পুরা পাকঘর অন্ধকার, ঘর পুরা অন্ধকার। তো আমি মোবাইলে ফ্ল্যাশ লাইট দিয়ে ভিডিও করছি, এজন্য কালারটা ভালো বোঝা যাচ্ছে না। তো এগুলো আসলে দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও খুব ভালো হয়েছে। তো ভিডিওতে দেখতে কেন জানি মনে হচ্ছে পুড়ে গিয়েছে, আসলে এটা কিন্তু পুড়ে নেই, এটা ওয়েল কুকড হয়েছে। Thanks for watching.